কেমন আছেন?
আমি কানে না পাবো।
কানে শোনেন না? কেমন
এরম আছি, ভালো আছি।
ভালো আছেন? Eid কেমন কাটতাছে?
Eid Mubarak.
Eid Mubarak. কেমন কাটতাছে Eid?
অনেক ভালো,
যাক, আলহামদুলিল্লাহ। এই দেখেন, অনেকে টাকা পয়সা আছে তাও কিন্তু সুখে নাই।
অনেক না, অনেক ভালো, অনেক ভালো আছে।
ওই আপনার মতো এরকম বলতে পারেন অনেক ভালো আছি। যাক, আলহামদুলিল্লাহ। আমরা এখন আছি ঢাকার অদূরেই ধামরাই উপজেলার কালামপুর ঈদগাহ ময়দানে, যেখানে নামাজ আদায় করার পর তাদের সান্নিধ্যে যাওয়ার চেষ্টা করি, যাদের কাছে Eid মানে সামনের কয়েকটা দিন অনাহারে না কাটিয়ে পরিবারের মুখে দুমুঠো খাবার তুলে দেওয়ারই আপ্রাণ চেষ্টা। দেখুন, তারপরও তাদের মুখে হাসি, বলছে অনেক ভালো আছি। তাদের কাছে Eid মানে ঘুরতে যাওয়ার জন্য বা ভালো খাবার রান্না বা খাওয়ার জন্য কোনো প্ল্যান বা রেসিপি নেই। তারা শুধু চায় আজকের দিনে অন্তত অন্য দিনের থেকে একটু বেশি খরচের খাতের যোগান দিতে, যেন পরিবারকে সামনের দিনগুলোতে একটু ভালো রাখা যায়। অন্তত আজকের এই দিনে আপনি আপনার খরচের প্ল্যানের বড় একটা অংশে এই সকল মানুষদের পাশে আসার জন্য রাখুন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো। কতই না খরচ করি আমরা, কতই না প্ল্যান থাকে আমাদের। আসুন না একবার তাদের পাশে বসুন না, দেখবেন আপনার অজান্তেই চরম এক প্রশান্তি বিরাজ করবে আপনার মনে। একবার ভাবুন, তারাও মানুষ, আপনিও মানুষ, পার্থক্য শুধু অবস্থানে। দাদা
ভালো আছে, আল্লাহ খুব ভালো রাখছে দাদা, আলহামদুলিল্লাহ, আল্লাহর হাজার হাজার শুকরিয়া আল্লাহ,
খুব ভালো লাগছে। সবাই তো মনে করেন যে Eid আনান্দ করতেছে, আপনি এখানে বসে আছেন, আল্লাহর সাহায্যে আসে, তাই না?
আলহামদুলিল্লাহ। এই যে একটা মাস রোজা করছি দাদু, এত করে করে ভাত খায় খা দাদু, আল্লাহ খুব কষ্ট করে রোজা করাইছে, আল্লাহর হাজার শুকরিয়া আল্লাহ।
দাদি নাই,
আছে কাকা, আলহামদুলিল্লাহ। আল্লাহর তিনটে মেয়ে কাকা, জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ।
আর কেউ নাই, ছেলে সন্তান তিনটা মেয়ে। রোজায় কষ্ট হয়েছে অনেক।
আর কষ্ট আল্লাহ ভালো রাখতে পারে, আল্লাহ খুব সুখে রাখে, আল্লাহ ভালো রাখুক আল্লাহ। বাড়ি ভেঙে মাটি মানুষের রেজিস্টার করে লিখে কাকা, এই ঢাকার বুকে আজ 5টা বছর এখানে এসে আছে, 5টা বছর এখানে এসে আছে কাকা। আপনার এই দেশে খুব কষ্ট করি।
জি জি জি। গ্রামের বাসী কোথায়?
নাটোর জেলা কাকা, জেলা নাটোর।
আচ্ছা, এখানে কোথায় আছেন?
এই যে এখানে, এই স্টিল ব্রিজের এখানে কালামপুর, এখানেই আছি কাকু। আল্লাহ ভালো রাখুক আল্লাহ, আল্লাহ মনের আশা পূর্ণ করো আল্লাহ, আল্লাহ হায়াত দান করো, ইমান দান করো আল্লাহ, আল্লাহ ইমানের সাথে দান কবুল করো আল্লাহ। এ আল্লাহ যে সুখে রাখিছে এই আল্লাহর হাজার হাজার শুকরিয়া আল্লাহ। আল্লাহ রহম করো আল্লাহ, আল্লাহ রহমের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, এই আল্লাহ রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ বাল বাচ্চারা হায়াত দান করে, ইমান দান করো আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তারপরে আমরা তাদের পাশে দাঁড়ানোর সামান্য চেষ্টা করি। তাদের সাথে কথা বলা, তাদের সান্নিধ্যে যাওয়ার আনান্দ যে কতটা মধুর না গেলে বুঝবেন না। আমরা আমাদের সামর্থ্যের মধ্য থেকেই তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। ছোট্ট এই ক্ষণিকের পৃথিবীতে আসুন না একই সাথে আনন্দ, দুঃখ সকল কিছু ভাগাভাগি করেই পার করি। মহান আল্লাহ আপনার এবং আপনার পরিবারের সকলের প্রতি দয়া করুক। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।